হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই চিকিৎসাটি আপনাদের জন্য খুবই উপকার আসবে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবুজ বর্ণের গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা অনেকে দেখে চিনেছেন, অনেকে চেনেনি। তো বন্ধুরা, এই গাছটি কবিরাজি চিকিৎসা ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে থানকুনি। তো বন্ধুরা, এই থানকুনি পাতা রস আপনারা কেন খাবেন? তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, যাদের হজম শক্তি হয় না, অনেক বিভিন্ন ধরনের খাদ্য খাইয়ে খাইয়ে থাকেন, কিন্তু বন্ধুরা খাদ্য হজম করতে পারেন না। তো বন্ধুরা, এমনকি সুস্বাদু খাদ্য খেতে পারেন না গ্যাস্ট্রিকের সমস্যা থাকার কারণে। এমনকি বন্ধুরা, যাদের পেট ফাঁপা রয়েছে, পেট ফাঁপার জন্য বন্ধুরা আপনাদের খিদে লাগে না, এমনকি আপনাদের কিছু খেতেই মন চায় না। তো বন্ধুরা, পেটের যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ সহজেই দূর হবে। তো বন্ধুরা, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে, পেট ফাঁপা দূর হবে। বন্ধুরা, পুরাতন বন্ধুরা যাদের হজম শক্তি কম, তাদের হজম শক্তি সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, সেজন্যই সঠিক নিয়ম অনুসরণ করতে হবে। বন্ধুরা, যে পাতাগুলো দেখতে পাচ্ছেন সেই পাতাগুলো সংগ্রহ করে নিতে হবে। খুবই মূল্যবান একটি উদ্ভিদ। তো বন্ধুরা, গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে বা অন্যান্য সবজির আশেপাশে পাওয়া যায় এই গাছটি। বন্ধুরা, পাওয়ার পর আপনারা তাজা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন সবুজ বনে, এই পাতাগুলো আপনারা বন্ধুরা খালি পেটে তাজা চিবিয়েও খেতে পারেন এবং কি এর রস বের করে খেতে পারেন। তো বন্ধুরা, আপনারা রস খালি পেটে খাবেন, সবচেয়ে ভালো হয়। রস যদি আপনারা খেতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। পেটের যাবতীয় সমস্যা যদি আপনাদের ভালো না হয় তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো বন্ধুরা, কারণ হচ্ছে গ্রামগঞ্জের এমন কোনো মানুষ নেই যারা এই গাছটি সম্পর্কে জেনে থাকে এর উপকারিতা কী। তারা সকলেই বন্ধুরা সকালবেলা তাদের পেটের সমস্যা হলে, পেটের যাবতীয় সকল সমস্যা হলে তারা এই গাছটি সকালবেলা খুঁজে বের করে সাথে সাথে তারা খেয়ে ফেলে। তো বন্ধুরা, আমি নিজে চোখে দেখেছি। তো বন্ধুরা, আপনারাও বহু প্রতীক্ষিত এক এই গাছটি, পরীক্ষিত গাছটি আপনারা সেবন করে দেখতে পারেন। একটানা সাত দিন যদি রস খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপার সমস্যা এবং কি পেটের যাবতীয় সকল প্রকার রোগ মুখ রোগ থেকে রোগ থেকে নিরাময় পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ আপনাদেরকে।